যশোরের চাঁচড়া থেকে চরমপন্থী শিমুল ভূঁইয়ার সহযোগীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার শিমুল ভূঁইয়ার সহযোগী সাইফুল আলম ওরফে সাইফুল মেম্বারকে গ্রেপ্তার করেছে ডিবি। গতকাল মঙ্গলবার রাত দশটার দিকে যশোর শহরের চাঁচড়া বাবলাতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সাইফুল আলম যশোরের অভয়নগর উপজেলার দামুখালী ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য। তিনি ওই ইউনিয়নের দত্তকাতি গ্রামের বাসিন্দা। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে বোমা তৈরির নয়শো ষাট গ্রাম বিস্ফোরক জব্দ করা হয়েছে বলে জানিয়েছে ডিবি পুলিশ। সাইফুল তিনটি হত্যা ও একটি অস্ত্র মামলার আসামি বলে পুলিশ জানিয়েছে।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল।
পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত দশটার দিকে ডিবি পুলিশের একটি দল চাঁচড়া এলাকায় অভিযান চালিয়ে সাইফুলকে গ্রেপ্তার করে। এই সময় তার কাছ থেকে বিস্ফোরক ও মুঠোফোনের ভারতীয় সিম জব্দ করা হয়।
আলামিনকে যে সে রিক্রুট করছিল এবং হত্যার জন্য সেগুলো সে স্বীকার করছে। আজকে তার হেফাজতে কিন্তু এক্সক্লুসিভ পাওয়া গেছে, বোমা তৈরির যে সরঞ্জাম এগুলো পাওয়া গেছে।